আসসালামু আলাইকুম গাইস, আজকে আমি মিষ্টি লাউ দিয়ে গোটা ডিম রান্না করে দেখাবো। সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। এবং তেজপাতাটা দিয়ে দিয়েছি। এখন আমি সয়াবিন তেলটা দিয়ে দিলাম। কিছুটা আমি গোটা জিরে দিয়ে দিলাম। সামান্য পরিমাণ পানি আমি একটু দিয়ে দিলাম। এখানে দারচিনি এবং গরম মশলা কিছুটা নিয়েছি, এটা আমি এটা একটু ভালোভাবে থেতো করে নিব। এখানে আমি আদা রসুন বাটা, দারচিনি, গরম মশলা, জিরে, গুঁড়ো মরিচ, হলুদ গুঁড়ো, লবণ নিয়েছি। এখন সবগুলো মশলা এখন আমি একে একে দিয়ে দিচ্ছি। মরিচের গুঁড়ো, হলুদ গুঁড়ো, সবশেষে আমি দুইটা কাঁচামরিচ দিয়ে দিলাম, কারণ কাঁচামরিচ কাঁচামরিচের ফ্লেভারটা আমার কাছে অনেক ভালো লাগে। এটা অপশনাল, যা যে যার মতো রান্না করতে পছন্দ করে। যে সব কিছু নাড়াচাড়া করে মশলাটা একটু কষানোর পর তারপর আমি মিষ্টি লাউটা মিষ্টি লাউটা আমি দিয়ে দিলাম। সবগুলো লাউ এখন মিষ্টি লাউগুলো মশলার সঙ্গে মিক্সড করে ভালোভাবে চুলায় রেখে দেব। সবগুলো মশলার সঙ্গে মিষ্টি লাউগুলো মিক্স করে নিয়ে চুলায় বিশ মিনিট রান্না করে নেব। ডিমগুলো ভাজার জন্যে সয়াবিন তেল কড়াইতে দিয়ে দিলাম অল্প পরিমাণে। ডিমগুলো দিয়ে দিলাম, বাস হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। হ্যাঁ, ডিমগুলো এখন সম্পূর্ণরূপে বাদামি আকারে ভেজে নিয়েছি আমি। চেষ্টা করবেন। হ্যাঁ, বিশ মিনিট পর ফিরে এলাম। দেখুন আমার রান্নাটা প্রায় আশি পার্সেন্ট হয়ে গেছে। এখন আর বিশ পার্সেন্ট রান্না করলে রান্নাটা শেষ হয়ে যাবে। আমি একটু আস্তে আস্তে এগুলোকে ভেঙে একটু ভাঙা ভাঙা সাইজ করে নেব।
যাতে জিনিসটা অনেকটা দেখা যায়, গোটা অংশগুলো মোলায়েম হয়ে মোলায়েম হয়ে গিয়েছে। আমি এক বাটি পানি এখানে দিয়ে দিলাম। এটা এখন পানি দেওয়ার পরে এটা আমি ভালোভাবে নাড়াচাড়া করে সুন্দরভাবে এটাকে আমি রান্না করব। এবার আমি এটাকে পাঁচ মিনিট আকারে যখন ফুটন্ত বলক উঠবে তখন আমি ডিমগুলোকে ছেড়ে দেব, নেব। ফিরে এলাম। এবার আমি ডিমগুলোকে দিয়ে দিই। ডিমগুলো দেওয়ার পর একটু চেষ্টা করবেন এগুলো ভালোভাবে ঝোলগুলো উপরে গেলে ঝোলগুলো ভিতরে ভালোভাবে ঢুকবে এবং ডিমটা খেতে অনেক ভালো লাগবে। এবং মিষ্টি লাউকে আরও স্বাদে পরিপূর্ণ এবং দ্বিগুণ করতে আমি একটু চিনি মিক্স করে দিই। এটা অপশনাল, আপনারা দিলে দিতে চাইলে দিবেন। এতে মিষ্টি লাউটা ভালো হয় এবং সুন্দর হয়, খেতে সুস্বাদু হয়। এটাকে আর দশ মিনিট রান্না করলে আমার রান্নাটা সম্পূর্ণ হয়ে যাবে। দেখুন সম্পূর্ণ রান্নাটা হয়ে গেছে। এভাবে রান্না করার চেষ্টা করবেন এবং ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন।